একটা আমাকে দিয়ে যায়, দুই দুটো শালে নিয়ে ঘুমাই দেবে।
একটা বোন আছে তাই।
শালি কটা?
মানুষ যারা দেয় সে আমরা নেই, ওরা সেমনি পয়সা করি আপনার মুরগি ছাগল এখানে দেয়।
কি কি দিচ্ছে মানুষ?
ধরেন একটা পাঠা দিয়েছে, এবার একটা পাঠা পড়েছে, সব বছর পড়ে না। মুরগি পড়েছে গোটা পনেরো ষোলো, ছোটো বড় দিয়ে। আর পয়সার তো হিসাব কালকে হবে, দক্ষিণা। ওই মানত যারা ঘোড়া ছিন্নি দেয় তারা দক্ষিণা দেয়। হ্যাঁ, এগুলো এখন আমরা আগামী দিন হিসাব করব।
কত দক্ষিণা পড়ে বিগত দিনে কত পড়েছে?
মোটামুটি ধরেন টোটাল বিভিন্ন জায়গায় হচ্ছে তো, আমি এখানে এখানে আছি বিভিন্ন জায়গায়, ওই আশির থেকে নব্বই হাজার,
এক লক্ষ টাকা মতো।
হ্যাঁ, মোটামুটি লক্ষ টাকা ওই মাল ঠাল বাদে।
এখানে কি সকল ধর্মের মানুষ আসে?
এখানে কোনো জাতপাত নেই, এই সাহেবতলায় কোনো জাতপাত নেই, সবাই সমান। এবং যে যা মানত করে সেই মানত যদি সে ঠিক মতো করে তার সেই মানত ফলন হয়। আমার হয়েছে, আমার নিজের মানত আমি পেয়েছি।
কত লোকের সমাগম হয় এখানে?
এখানে লোকের সংখ্যা মোটেই বলা যাবে না, কারণ আটটা রাস্তা দিয়ে লোক আসে, আটখানা রাস্তা দিয়ে লোক আসে সকাল থেকে, যেমন আসে তেমন যায়।
কি নাম আপনার?
আমার নাম ননীগোপাল মণ্ডল, আমি এই মেলার কমিটির একজন সদস্য।